নমস্কার, আমি পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। কুম্ভ রাশির মানুষদের 2025 সালে এমন 5টি খুশির খবর নিয়ে আজকে আলোচনা করব, যেগুলো আপনাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বা যেগুলো শুনলে আপনারা কিন্তু সত্যিই খুশি হবেন। এবং কি সেই খুশির খবর জানতে গেলে অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। একই সঙ্গে বলবো, এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। যাই হোক, সরাসরি আমরা অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করব। আপনারা হয়তো এতক্ষণ ভাবছেন যে আমাদের তো সাড়ে সাতি চলছে, তাহলে এই সাড়ে সাতির মধ্যে আবার কি এমন খুশির খবর আসতে পারে? অবশ্যই সাড়ে সাতি নিয়ে বিভিন্ন ভিডিও করেছি আগে এবং কুম্ভ রাশির 2025 সাল কেমন যাবে সেই সম্পর্কেও অনেক ভিডিও করেছি। এখনো পর্যন্ত যারা দেখেননি তারা চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন, তাহলে একটা 2025 সম্পর্কে স্বচ্ছ ধারণা আপনাদের হয়ে যাবে। এবং সাড়ে সাতি নিয়ে যে ভয়ে আপনারা রয়েছেন, অবশ্যই সাড়ে সাতি নিয়ে ভয়টা স্বাভাবিক। এবং বারবার প্রত্যেকটা ভিডিওতে যেটা বলি সেটাই বলবো যে সাড়ে সাতি যে শুধুমাত্র ভয়ের কারণ এটা কখনোই ভাববেন না। সাড়ে সাতিতে কিন্তু উন্নতির চরম শিখরেও পৌঁছানো যায় এবং সেটা শুধুমাত্র ডিপেন্ড করে আপনার জন্মছকের মধ্যে শনি মহারাজের কি অবস্থান রয়েছে, শনি মহারাজ কি আদৌ পীড়িত রয়েছেন নাকি দুস্থানগত তিনি, নাকি ভালো পজিশনে রয়েছেন। যদি আপনার ব্যক্তিগত জন্মছকে শনি মহারাজের অবস্থান ভালো হয়ে থাকে, তিনি যদি কোনো রকমভাবে পীড়িত না থাকেন, তাহলে অবশ্যই এই শনি কিন্তু সাড়ে সাতিতে বা ঢাইয়াতে আপনার উন্নতির কারণ হয়ে দাঁড়াতে পারে। তো যাই হোক, কুম্ভ রাশির মানুষরা তো অনেকদিন থেকেই সাড়ে সাতির মধ্যে রয়েছেন এবং বিভিন্ন রকম সমস্যার মধ্যে হয়তো পড়েওছেন, ফেস করেছেন বা এখনো করে চলেছেন। এর মধ্যেই হয়তো দুশ্চিন্তায় রয়েছেন 2025 সালটা আমাদের ঠিক কীরকম কাটতে চলেছে, নাকি একই রকম যেতে চলেছে, নাকি আরো খারাপ হতে চলেছে, এইরকম সমস্ত চিন্তা মানুষের মনে চলেই আসে এবং স্বাভাবিকভাবে কুম্ভ রাশির মানুষরা এই সমস্ত চিন্তা করছেন, চিন্তা করাটাই স্বাভাবিক। তবে অবশ্যই 2025 সালে কিন্তু আপনাদের 5টি খুশির খবর আমি দিতে চলেছি, যেগুলো কিন্তু আপনাদের জীবনে অবশ্যই ঘটবে এবং কতটা ডিপ ঘটবে বা কতটা কম ঘটবে বা কতটা বেশি ঘটবে সেটা কিন্তু সম্পূর্ণভাবে আপনার জন্মছকের উপর নির্ভরশীল। তবে ঘটবে যে এটা কিন্তু 100% শিওর। প্রথম যে খুশির খবরটি বলবো, 1 নাম্বার খুশির খবরটা যেটা বলবো সেটা হচ্ছে যে 2025 সালের মে মাসের মধ্যে আপনাদের যে ডিপ্রেশন ছিল, আপনাদের যে অ্যাংজাইটি ছিল, আপনাদের মধ্যে যে একটা প্রচণ্ড টেনশন করার একটা প্রবণতা ছিল, সেটা কিন্তু অনেকাংশে কমবে। 2024 সালের মে মাস থেকে সেই বিষয়টা অনেকটা আশা করছি কম হয়েছে। এই সাড়ে সাতির যে পিরিয়ড, এই পিরিয়ডের মধ্যে এই 2024-এর মে মাসের পর থেকে কুম্ভ রাশির মানুষরা যেন বেশ কিছুটা রিল্যাক্স হয়েছেন, বেশ কিছুটা রিলিফ ফিল করছেন। অনেকটা একগুচ্ছ চাপা যে হতাশা মানে ব্যথা যন্ত্রণায় ভুগছিলেন তার থেকে কিছুটা হলেও কিন্তু রিলিফ ফিল করছেন।
এবং আগামী মে মাস পর্যন্ত এই অনেকটা রিলিফ ফিল আপনি করতে পারবেন, বা 2025 সালটা পুরোটাই কিন্তু অনেকটাই আপনি রিলিফ ফিল করতে পারবেন সেটা বলা যেতে পারে। কারণ আপনাদের ফোর্থ হাউস থেকে দেবগুরু বৃহস্পতি কিন্তু ফিফথ হাউসের মধ্যে প্রবেশ করছে এবং সেটা কিন্তু মে মাসের 15 তারিখ। আবার উল্টো দিকে প্রথমেই যে ট্রানজিট আমরা দেখে নেব সেটা হচ্ছে শনি মহারাজ 30শে মার্চ থেকে আপনাদের রাশি থেকে সরে গিয়ে মীন রাশিতে প্রবেশ করবে। অর্থাৎ রাশি থেকে যখনই শনি মহারাজ সরে যাচ্ছে তখনই কিন্তু একটা মেন্টাল রিল্যাক্সেশন আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। তবে হ্যাঁ, সাড়ে সাতের প্রভাব এখনো কাটেনি, সামনের 2.5 বছরও কিন্তু সাড়ে সাতি থাকবে এবং এই সামনের 2.5 বছর আপনাদের কিরকম প্রভাব আসতে পারে সেই নিয়ে পরবর্তীকালে একটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তবে এর আগেও যে ভিডিও রাশিফলের করেছি বার্ষিক রাশিফল সম্পর্কে 2025-এর, সেখানে কিন্তু অনেকটা ক্লিয়ার করে বলার চেষ্টা করেছি। যাই হোক, 2025-এর মে মাসের পরে কিন্তু অনেকটা রিল্যাক্স ফিল করবেন আপনারা। এবং সেই সঙ্গে সঙ্গে আপনারা যারা নতুন বাড়ি কিনবো বলে মনে করছিলেন, নতুন বাড়ি তৈরি করব বলে মনে করছিলেন, বা হয়তো বাড়ির মধ্যে কোনো রেনোভেশন করব বলে মনে করছিলেন, যেমন দোতলাটা হয়তো বানাবেন বলে ভাবছিলেন, হয়তো একটা রুম সাইডে তৈরি করব বলে ভাবছিলেন, বাড়ির মধ্যে হয়তো রং করাবো বলে ভাবছিলেন, বা হয়তো ঘরের মধ্যে কোথাও কোনো ডিসপুট আছে সেই জায়গাটা ঠিক করব বলে ভাবছিলেন, সেটা কিন্তু ডেফিনেটলি 2025 সালে আপনাদের হতে চলেছে। নতুন ফ্ল্যাট, নতুন বাড়ি, নতুন গাড়ি, এই সমস্ত যারা করার পরিকল্পনা করছিলেন তাদের ক্ষেত্রে অবশ্যই সুখবর থাকছে, তাদের ক্ষেত্রে এই সমস্ত বিষয়গুলো কিন্তু হতে চলেছে। এবং একই সঙ্গে বাড়ির মধ্যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হতে দেখা যাবে, অর্থাৎ আপনার বাড়িতে কোনো পুজো পাঠের অনুষ্ঠান, আপনার বাড়িতে কারোর বিয়ে শাদী, অন্নপ্রাশন বা এই সমস্ত বিষয়ের যে মাঙ্গলিক অনুষ্ঠানগুলো হয় সেই সমস্ত কিছু মাঙ্গলিক অনুষ্ঠান হতে দেখা যেতে পারে। বা নিদেন পক্ষে আপনাদের বাড়িতে কোনো পুজো পাঠের অনুষ্ঠান যেখানে অনেক মানুষকে আপনি আমন্ত্রণ জানাবেন বা আপনার ফ্যামিলির লোকরা আপনার বাড়িতে আসবে, এই ধরনের একটা সিচুয়েশন কিন্তু অবশ্যই 2025 সালে ক্রিয়েট হতে দেখা যাবে। এবং একই সঙ্গে আপনার মায়ের শরীর স্বাস্থ্যের বেশ কিছুটা উন্নতি হতে দেখা যাবে এবং মায়ের জন্য আপনার কিছু করার একটা প্রচেষ্টা কিন্তু দেখতে পাওয়া যাবে। মায়ের জন্য কোনো নতুন কিছু গিফট কিনে দেওয়া বা মাকে কোথাও ঘুরতে নিয়ে যাওয়া বা মাকে নিয়ে তীর্থযাত্রায় যাওয়া, এই সমস্ত বিষয়গুলো কিন্তু দেখতে পাওয়া যাবে এই 2025 সালে। এবং অবশ্যই মায়ের জন্য কিছু বেটার কিছু করার চিন্তা ভাবনা আপনার মধ্যে দেখতে পাওয়া যাবে এবং কোনো প্রপার্টি রিলেটেড ডিল কিন্তু এই 2025 সালে আপনাদের হতে পারে এবং এটা কিন্তু ভীষণই একটা খুশির খবর অবশ্যই। 2 নাম্বার যে খুশির খবর আপনাদের ক্ষেত্রে থাকছে সেটা কিন্তু অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ পঞ্চমে আপনাদের বৃহস্পতি 15ই মের পরে কিন্তু ঢুকে যাচ্ছে বা অবস্থান করবে দেবগুরু বৃহস্পতি পঞ্চমে। এবং এই পঞ্চমে দেবগুরু বৃহস্পতি অবস্থান করার পর আপনারা যারা ফ্যামিলি প্ল্যানিং করছেন, যে সমস্ত কুম্ভ রাশির মানুষরা ফ্যামিলি প্ল্যানিং করছেন, সন্তান নেওয়ার জন্য চেষ্টা করছেন, তাদের জন্য কিন্তু একটা দুর্দান্ত সময় আসছে। তাই আপনাদের জন্য এই সময় কিন্তু অনেকটা বেটার টাইম আসছে এবং অবশ্যই এক্ষেত্রে কিন্তু নিজস্ব জন্মছক একবার বিচার করিয়ে নেবেন। সেই সঙ্গে আপনাদের যাদের সন্তান রয়েছে, সন্তানের ক্ষেত্রে শারীরিক মানসিক অনেকটা উন্নতি হতে দেখা যাবে এবং সন্তানের কোনো ভালো পারফরমেন্স বা সন্তানের যে কোনো কোথাও হয়তো সন্তান এই টাইমে কোনো ভালো জায়গায় অ্যাডমিশন নিতে পারে, কোনো জায়গায় ফর্ম ফিল আপ করতে পারে, কোনো জায়গায় এন্ট্রান্স এক্সাম দিয়ে ভালো রেজাল্ট করতে পারে বা একটা ভালো, যথেষ্ট একটা ভালো গ্রোথ কিন্তু সন্তানের ক্ষেত্রে এই সময় দেখা যাবে। এবং আপনার সন্তানের কোনো ভালো পারফরমেন্সের জন্য আপনার কিন্তু অনেকটা মান সম্মান বৃদ্ধি পাবে, অনেকটা আপনার গর্বের কারণ হতে পারে এই সময় আপনার সন্তান। এবং আপনার সন্তানের শারীরিক, মানসিক বা শিক্ষার দিক থেকে হোক, কেরিয়ারের দিক থেকে হোক, সমস্ত দিক থেকে কিন্তু একটা উন্নতির জায়গা 2025 সালে দেখতে পাওয়া যাবে। আপনার কোনো বুদ্ধি এই সময় কিন্তু খুব ভালো একটা কাজে লাগবে। 2025 সালে আপনার বুদ্ধি অনেকটা পরিশুদ্ধ হবে বা যে বুদ্ধি খাটাবেন সেই বুদ্ধি অনুযায়ী কাজ কিন্তু 2025 সালে আপনার হতে দেখা যাবে। এবং একই সঙ্গে অনেকটা বুদ্ধি ম্যাচিওর হতে দেখা যাবে। অর্থাৎ এতদিন যে মাঝে মাঝে এমনি কুম্ভ রাশির মানুষ খুব একটা উল্টোপাল্টা বুদ্ধি ধরে না, তবে মাঝে মাঝে যে ছেলে মানুষই দু একটা বুদ্ধির জন্য সমস্যায় পড়তেন সেইগুলো কিন্তু 2025 সালে থাকছে না। অনেক ম্যাচিওর, অনেক ভালো বুদ্ধি কিন্তু 2025 সালে আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। 3 নাম্বার যে খুশির খবরের কথা বলবো সেটা হচ্ছে যে সমস্ত মানুষরা প্রেম করেন, প্রেম সম্পর্কের মধ্যে রয়েছেন, তাদের ক্ষেত্রে অবশ্যই খুশির খবর থাকছে। কারণ মে মাসের পর কিন্তু আপনাদের প্রেমের জীবনে যে ঝগড়া, অশান্তি, ঝামেলা এই সমস্তগুলো চলছিল সেটার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শান্তি ফিরতে চলেছে, প্রেমে মধুরতা আসতে চলেছে। একই সঙ্গে যারা নতুন করে প্রেম করবো বলে ভাবছিলেন তাদের জীবনে কিন্তু নতুন প্রেম আসতে পারে, বা যাদের প্রেমে বিচ্ছেদ হয়ে গেছিল তাদের সেই হারানো প্রেম কিন্তু জীবনে ফিরতে পারে, বা প্রেমের মধ্যে কিন্তু একটা যে অশান্তিময় পরিবেশ চলছিল সেটা চলে গিয়ে একটা যথেষ্ট শান্তিময় পরিবেশ কিন্তু বিরাজ করবে, সেটা বলা যেতে পারে। 4 নাম্বার যে ভবিষ্যৎবাণীর কথা বলবো বা 4 নাম্বার যে খুশির কথা বলবো বা খুশির খবরের কথা বলবো সেটা হচ্ছে 2025 সালে আপনাদের সমস্ত কাজকর্মের ক্ষেত্রে সফলতার হার কিন্তু অনেকটা বেশি বৃদ্ধি পাবে। অর্থাৎ এই সাড়ে সাতের মধ্যে আপনারা আপনাদের যে বিভিন্ন কাজের কর্মের মধ্যে বাধা আসছিল, বিভিন্ন রকমভাবে আপনারা বারবার সমস্ত কাজে ডিলে হয়ে যাচ্ছিল বা কিছুতেই সফল হতে পারছিলেন না, এক মাসের কাজ 4 মাস লেগে যাচ্ছে সফল হতে, এই ধরনের যে সমস্যাগুলো হচ্ছিল সেইগুলো থেকে অনেকটা বেরিয়ে আসতে পারবেন এবং সার্বিক সফলতার যে হার সেই হার কিন্তু অনেকাংশে বৃদ্ধি পেতে দেখা যাবে। এবং একই সঙ্গে কর্মের ক্ষেত্রে অনেকটা প্রমোশন হতে দেখা যাবে এই সময়, অর্থাৎ 2025 সালে। এবং ভাগ্যের ক্ষেত্রে যথেষ্ট একটা লাভজনক জায়গা কিন্তু আপনারা লাভ করতে পারবেন এবং অর্থের দিকে অনেকটা সফলতা আসবে, আর্থিক দিকটা আগের থেকে অনেকটা ডেভেলপ করবে।
মানে জব বা ব্যবসা যাই আপনি করুন না কেন, সেখানে কিন্তু অনেকটা উন্নতি অবশ্যই আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। এবং 5 নাম্বার অর্থাৎ লাস্ট যে খুশির খবর আপনাদেরকে দেব সেটা হচ্ছে আপনার যে বাবা রয়েছেন বা পিতা রয়েছেন, পিতার শরীর স্বাস্থ্য নিয়ে যে সমস্যা চলছিল সেটা কিন্তু অনেকটা কাটতে দেখা যাবে। পিতার শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে অনেকটা উন্নতি আসবে, একই সঙ্গে পিতার সঙ্গে সম্পর্কে অনেকটা উন্নতি হতে দেখা যাবে। এবং আপনাদের এই সময় কোনো 2025 সালে তীর্থ ভ্রমণ হতে পারে। এবং যারা হায়ার স্টাডিজের ক্ষেত্রে রয়েছেন, যারা উচ্চ শিক্ষায় রয়েছেন, তাদের ক্ষেত্রে যথেষ্ট একটা উন্নতির জায়গা বা ডেভেলপমেন্টের জায়গা কিন্তু 2025 সালে থাকছে। তো প্রত্যেকটা খুশির খবরই কিন্তু আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই প্রত্যেকটা খুশির খবরই কিন্তু 2025 সালে কুম্ভ রাশির মানুষদের জীবনে ঘটতে চলেছে। এবং এটা কতটা কম ঘটবে বা কতটা বেশি ঘটবে সেটা কিন্তু সম্পূর্ণরূপে নির্ভর করছে আপনার ব্যক্তিগত জন্মছকের উপরে। যে সমস্ত কুম্ভ রাশির মানুষরা অত্যন্ত সমস্যার মধ্যে রয়েছেন তাদেরকে বলবো যে আপনারা একবার অ্যাস্ট্রোলজারের সঙ্গে কন্ট্যাক্ট করুন এবং আপনার শনি মহারাজ কোথায় আছে বা তিনি আপনাকে কি ইনফরমেশন দিতে চাইছে, কোন ওয়েতে গেলে আপনি ডেভেলপ করতে পারবেন, আপনার সমস্যা কমবে বা সমস্যা কাটবে বা সমস্যাকে কম করতে পারবেন, সেটা কিন্তু আপনার জন্মছকই বলে দেবে। তো যাই হোক, একবার জন্মছকের বিচার বিশ্লেষণ করে নেওয়ার চেষ্টা করবেন। যাই হোক, আজকে ভিডিও এখানে সমাপ্ত করলাম। তবে আর একটা বিশেষ ঘোষণা বলে দিই যে আপনারা যারা প্রচন্ড শারীরিক সমস্যার মধ্যে রয়েছেন, হয়তো প্রচুর জায়গায় ডাক্তার দেখিয়েছেন, প্রচুর হসপিটাল ঘুরেছেন, বাইরের রাজ্যেও ডাক্তার দেখাতে গেছেন, অনেক দিন ধরে ট্রিটমেন্ট করছেন, সেটা যে কোনো রোগের ক্ষেত্রেই হোক না কেন, কিন্তু সুস্থ হতে পারছেন না কিছুতেই, তারা অবশ্যই একবার আমার সঙ্গে যোগাযোগ করবেন। অবশ্যই যে সমস্ত মানুষরা আমাকে ভরসা এবং বিশ্বাস করেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন, কারণ আমি আপনাদেরকে এমন কিছু উপায় বা এমন কিছু পথ দেখাবো, সায়েন্টিফিক্যালি এমন ওয়ে আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করব যেখান থেকে আপনারা কিন্তু সারা জীবনের মতো রোগ মুক্ত হতে পারবেন। এবং কিভাবে আপনি রোগমুক্ত হবেন তার গাইডেন্স কিন্তু অবশ্যই আমি আপনাকে দিতে চলেছি। যাই হোক, যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। যদি আপনাদের কোনো আত্মীয় বা রিলেটিভস থাকে তাদের ক্ষেত্রেও আমার নাম্বারটা তাদেরকে প্রোভাইড করবেন, তাদেরকে বলবেন যোগাযোগ করতে। অবশ্যই তারা কিন্তু নিজের যে শারীরিক সমস্যা বা মানসিক সমস্যা সেখান থেকে তাদেরকে বের করে আনতে পারবো, এই আশা রাখি। যাই হোক, এখানে বিদায় নিলাম। আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।